সুপ্রিয় দর্শক, Mybidesh-এর পক্ষ থেকে মালয়েশিয়ার একটি সার্কুলার নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। মালয়েশিয়াতে ট্রি প্লান্টেশন ওয়ার্কার, এখানে পদসংখ্যা ২০০ জন, বেতন ১৫০০ রিঙ্গিত। এখানে কাজ হবে গাছ লাগানোর কাজ, গাছের যত্ন নেওয়া। এটা আমরা ২ মাসের মধ্যে ফ্লাইট করতে পারবো, মেডিকেল যদি আপনারা রেডি করে নিয়ে আসেন। এরপরে শ্রম চুক্তি ২ বছর, কর্মঘণ্টা ৯ ঘন্টা, দুপুরের খাবার বিরতি সহ ওভারটাইম থাকছে। বাসস্থান কোম্পানি বহন করবে, খাবার নিজ, ভিসা নবায়ন, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধাদি এগুলো মালয়েশিয়ার যে শ্রম আইন সেই অনুযায়ী প্রযোজ্য হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট অরিজিনাল পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজের ছবি এবং ৩ কপি প্রিন্ট সাইজের ছবি, মেডিকেল ফিট সার্টিফিকেট, অভিজ্ঞতার প্রমাণপত্র যদি থাকে, বয়স ১৮ থেকে ৪৫। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।